হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে খুবই মজার একটি রেসিপি নিয়ে। রেসিপিটা হয়তো কেউ খেয়েছেন বা কেউ খাননি, আমি খেয়েছি, খুবই মজার। এটা হলে কিন্তু মাছ মাংস না হলেও আপনার চলবে, দুপুরের ভাতটা খুব মজা করে খেয়ে নেবেন। তাহলে চলুন রেসিপিটা আমি কি দিয়ে করছি বা কীভাবে করছি। এখানে কচুর লতি নিয়েছি আড়াইশো গ্রাম, এটাকে সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আমি সামান্য একটু পানির সাথে দিয়ে বলক তুলে নেব, দুই এক মিনিট ভাপ দিয়ে নেব যেটাকে বলে। পানিটা দিয়ে দিচ্ছি, পানিটার সাথে লতিগুলি দিয়ে দিলাম। একবার হলেও করে খাবেন, অনুরোধ রইল করে খাওয়ার। এটা হলো কচুর পাতুরি, খুবই টেস্ট হয় খেতে। আর অনেক রকমের মশলা দিয়ে এটাকে কষা কষা করা হয়। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিবেন, লবণ দিলে কষটাও চলে যাবে আর আপনার ভিতরেও লবণটা ঢুকে যাবে। তারপর তিনটা বলক হওয়ার পর এই যে ছেঁকে নিলাম, ছেঁকে নেওয়ার পর আর কোনো পানি দিয়ে ধুতে হবে না। তারপর ওই প্যানেই সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো হয় আর ফ্লেভারটাও সরিষার তেলের আসে ভালো লাগে। অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন। তারপর সরিষা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, সমান করে, বেশি দিতে যাবেন না। যদি সরিষা বাটা পছন্দ না করেন তাহলে পোস্তদানা বাটাও দিতে পারেন, আপনার ইচ্ছা। তারপর সরিষা বাটাটা দিয়ে আমি এখানে যে আদা রসুন বাটাও এক চা চামচ দিয়ে দিচ্ছি। সব মশলা একসাথে মশলাটাকে ভালো করে মেখে নিতে হবে। আধা চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়াও আমি আধা চা চামচ দিব। এখানে আমি শুকনা মরিচ আবার ছিঁড়েও দিব, কাঁচামরিচ কেটে দিব। ধনে গুঁড়াও আধা চা চামচ দিয়েছি। সব মশলাটাকে ভালো করে মেখে নিতে হবে। জিরা গুঁড়াও আমি আধা চা চামচ দিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আর জিরা গুঁড়ো যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন, তাহলে দিলে ভালো লাগে। তারপর পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। লবণ কিন্তু আমি লতিগুলির সাথেও দিয়েছিলাম, সেটা খেয়াল রেখে কিন্তু কাজটা করতে হবে। তারপর মশলাগুলি আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর সেই লতিগুলি, যে লতিগুলি আমি একটু বাপে দিয়ে রেখেছিলাম সেই লতিগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে মেখে নেবেন, সব মশলাগুলি যেন লতির সাথে একদম মাখা মাখা হয়ে যায়, এরকম করে যে মেখে নেবেন। ভালো করে যে মেখে নিচ্ছি। যত্ন সহকারে কিন্তু সব কাজ করলে ভালো হয়, আর খেতেও কিন্তু এটা খুবই টেস্ট হবে। খেয়ে দেখবেন, যাকে আপনি একবার খাওয়াবেন সে আপনাকে আরেকবার রিকোয়েস্ট করবে ইনশাল্লাহ, আশা করি। তারপরে এই যে দেখেন কত সুন্দর মাখা মাখা হয়েছে। এখানে যেহেতু সরিষা দিয়েছি, সব মশলা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। তারপর আমি এই যে রসুন কিছু কুচি করেও দিয়েছি, আবার একটু মোটা করেও কিছু দিয়েছি, এই যে মোটা করেও একটু দিয়েছি, আর আদা রসুন বাটাও কিন্তু দিয়েছি। অবশ্যই কিন্তু এগুলি সবই দেওয়ার চেষ্টা করবেন। তারপর পেঁয়াজ কুচি তারপর রসুন কুচি তো দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনা মরিচ যা আমি ছিঁড়ে রেখেছিলাম সব একসাথে যে দিয়ে দিচ্ছি। আমি দুইটা মরিচ এভাবে একটু মাছ দিয়ে ছিঁড়ে দিয়েছি, কাঁচামরিচ এই যে হাফ ফেলে দিয়েছি। আপনাদের মতো আপনারা জালটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপর দিয়ে কিন্তু আর আমি একটু নেড়ে চেড়ে নিয়ে নিই, মাখিয়ে নিয়ে নিই, এভাবে উপরেই দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু পানি, যেটাকে আমরা কাচকি মাছ রান্না করলে বলি যে হাত ধুয়ে একটু পানি দেই মাখিয়ে, সেরকম সামান্য একটু পানি এইভাবে আমি হাতটা দিয়ে দিয়ে দিচ্ছি। এবার চুলায় দিয়ে দিব, অল্প আছে চুলায় দিয়ে দিবেন পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের পর কিন্তু হয়ে যাবে। আমি আবার এক টেবিল চামচ উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি, এটার ফ্লেভারটা ভালো থাকে। অবশ্যই এটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করি রেসিপিটি আপনাদের খুবই উপকারে আসবে বা ভালো লাগবে। এই যে আমি ডেকে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি যে তিন মিনিটের মতো রেখে তারপর সামান্য ঢাকনাটা তুলে আলতো হাতে একটু নেড়ে দিলাম যাতে পেঁয়াজ রসুনগুলি নিচে ঢুকে যায়। আর আস্তে আস্তে নেড়ে নেবেন যাতে লতিগুলি যেন ভেঙে না যায়, দেখতে যেন খারাপ দেখা না যায়। যে দেখেন এখনই কিন্তু এটা চচ্চড়ির মতন হয়ে গিয়েছে। এই যে আমার এটা হয়ে গিয়েছে, আর দরকার নাই করার। আর খুব সহজভাবে অল্প সময় হয়ে যায়। তাই আশা করি রেসিপিটি ফলো করে করে খেয়ে দেখবেন। আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। যদি আমার চ্যানেলের কোনো রেসিপি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে, তো ওইটাই আমার সার্থক। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মন থেকে প্রাণ থেকে ভালোবাসা রইল আপনাদের জন্য। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। আর রসুনগুলি এরকম একটু আস্ত আস্ত রয়েছে, ছোটোগুলি হয়তো নরম হয়ে গেছে, আর পেঁয়াজগুলিও কিন্তু আস্তে আস্তে রয়েছে। এই যে দেখেন ফাইনালি লুক আমার এরকম হয়েছে। আশা করি ভালো লাগবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। অপেক্ষা করুন সবাই। আল্লাহ হাফেজ।